আমি রয়েছি এখন ঢাকা অন্যতম একটি ব্যস্ত লঞ্চ টার্মিনাল, সেটা হলো ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে। এখান থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ম্যাক্সিমাম লঞ্চ ছেড়ে যায়।
মুরগির টোস্ট মনে হচ্ছে যে আমি বাসায় খাচ্ছি, বাসার মতো রান্না, একদম সব বাসার মতো রান্না। আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে নতুন আরেকটি ব্লগে স্বাগতম। আমার আজকের এই ব্লগে দেখতে পারবেন আমি ঢাকা থেকে বরিশাল যাচ্ছি বাই লঞ্চ, এবং এখন আমি রয়েছি ঢাকা লঞ্চ টার্মিনাল, যেটা সদরঘাটে অবস্থিত, সেখানে এখন আছি। এবং আমার উপরে বা আমি যে লঞ্চে দাঁড়িয়ে আছি সেই লঞ্চে আজকে যাচ্ছি, সেটা হলো সুন্দরবন 15। সেই লঞ্চে আজকে যাত্রা করব। এবং কেবিনে সবসময় আগে ডেকে যেতাম, এখন সেই ডেকে যাচ্ছি না, এখন কেবিনে যাব, শীতের দিন। আর সাথেই থাকবেন ইনশাআল্লাহ পুরোপুরি ইনফরমেশন জানার জন্য। এবং আরও কিছু ইনফরমেশন আপনাদের দিব, সেটা হলো এই লঞ্চের সুযোগ সুবিধা বা এই লঞ্চে কীরকম ভাড়া, খাবারের কীরকম সুযোগ সুবিধা, সব ইনফরমেশন পাবেন। এর জন্য সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে পুরো ইনফরমেশনটা পাবেন ইনশাআল্লাহ। সাথে থাকবেন। এইটা লঞ্চের সামনের দৃশ্য, 15-16 একসাথে। আমি প্রথমে 16-তে গিয়েছিলাম, কেবিন পাইনি, তারপর 15-তে এসে কেবিন পেয়েছি। লঞ্চটা দেখুন, বিশাল আকারের লঞ্চ, লঞ্চটা বিশাল আকারের। দোনোটা লঞ্চই একই, ওইটা একটু সুন্দর বা ওটা একটু পরে নামানো হয়েছে।
এটা হলো লঞ্চের প্রবেশ পথ। এখানেই মূলত কেবিনের টিকিটগুলো বা এখানে যে টিকিট কাটা হচ্ছে ডান দিকে দেখতেছেন। এটা ডেকের যাওয়ার রাস্তা এটা, এবং দোতলা বা তিনতলা যাওয়ার রাস্তা এখান দিয়েই। তাই আমার কেবিনটা হচ্ছে তিনতলায়, এখন তিনতলার দিকে যাচ্ছি আমি। এবং কত সুন্দর ডেকোরেশন করা বা কত সুন্দর টাইলস করা, সিঁড়িগুলো কিন্তু টাইলস করা। উপরে এইখানে দেখতেছেন লঞ্চের লোহা, এবং ওনার থেকে চাবিটা নিয়ে আমি এখন তিনতলায় যাচ্ছি। তিনতলার সিঁড়িটাও দেখতেছেন যে সম্পূর্ণ টাইলস করা এবং চারিদিকে একটু ডিজাইন করা। লঞ্চ সম্পূর্ণ টিনের হলে কি হবে, কিন্তু খুব সুন্দর ডিজাইন করা। এবং লিফট আছে, এই যে দেখতেছেন আপনারা লিফট। কোনো অসুস্থ রোগী বা কোনো বিশেষ ভিআইপি লোক আসলে কিন্তু এই লিফটে ওঠানো হয়। এবং সামনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমার কেবিনটা তিনতলার ঢুকে ডান দিকে, ডান সাইডে 319 নম্বর রুম, আমার সিঙ্গেল কেবিন। তো সেখানেই যাচ্ছি। এবং আমার কেবিনটা এটার একটু শেষ দিকে, মানে আমার কেবিনটা লাস্টের দিকে পড়েছে। এই যে 319 কেবিনে চলে আসলাম। আর সমস্যাটা হলো কেবিনের একটু পিছনের দিকে, এখানে পিছনের দিকে থাকলে কিন্তু একটু সমস্যা আছে।
এটা হলো আমার রুম।
এখন আমি সুন্দরবন 15-তে আছি। এটাও একটা বিলাসবহুল লঞ্চ। এটা হলো আমার সিঙ্গেল কেবিন দেখতেছেন, এবং এটা খুবই সুন্দর পরিপাটি গুছানো, খুবই সুন্দর লঞ্চটা দেখতেছেন। এবং দেখতেছেন একটা মিরর আছে, আয়না আছে, এবং পর্দাটা খুবই সুন্দর। এবং চারিদিকে দেখতেছেন কত সুন্দরভাবে সাজানো। একটা কম্বল আছে, বালিশ আছে, একটা পানি খাওয়ার জগ আছে, এবং একটা গ্লাস আছে, এবং একটা জুতো আছে। খুবই সুন্দর পরিপাটি, এবং একটা এলসিডি টিভিও আছে, এবং ফ্যানও আছে। দেখছেন কত সুন্দর। এটার ভাড়া নিয়েছে 1000 টাকা।
আমি এখন রয়েছি লঞ্চের তৃতীয় তলায়, এইখানেই আমার কেবিন। তা আপনাদেরকে আমাদের এই লঞ্চ সুন্দরবন 15-র কিছু সাইডের সিন দেখাচ্ছি। এটা হলো একটা বাম পাশের করিডর। এখানে টোটাল কেবিন রয়েছে মোট 300 উপরে, সেটা আসলে গোনা সম্ভব হয়নি। আর এই লঞ্চটা কিন্তু লম্বায় প্রায় 150 ফিটেরও বেশি লম্বায়, প্রস্থতে আছে প্রায় 50 ফিটের মতো। লঞ্চটি কিন্তু খুব সুন্দর এই সুন্দরবন 15, এবং সব দিক দিয়েই চারিদিকেই দেখতেছেন আপনি করিডোরটা, এবং করিডোর থেকে কিন্তু ভালো একটি রাস্তা, মোটামুটি ভালো অবস্থান এবং অনেক ডিস্টেন্স রয়েছে এখানে হাঁটা চলার জন্য। এখানে চেয়ার রয়েছে, আপনি বসে নদীর দৃশ্য দেখতে পারবেন এবং খুব সুন্দর। এখানে বসে খাবারও খেতে পারবেন, ডিনার।
এখন আমরা চারতলায় যাচ্ছি। এটা হলো লঞ্চের চারতলা, এটাই শেষ। এবং এখানেই রয়েছে ড্রাইভারদের রুম, যেখানে মাস্টার বা ড্রাইভার চালায়, সেটাই হলো এটা। রয়েছে ড্রাইভারের ইঞ্জিন রুম। এইখান থেকে এই লঞ্চটা পরিচালনা করা হয়। দেখতেছেন এখানে অত্যাধুনিক সব জিনিসপত্র রয়েছে। লঞ্চটা যেভাবে পরিচালনা করা হয় বা চালানো হয় সবকিছু এখানেই দেখতেছেন। সব অত্যাধুনিক মিটার, জিপিএস সব সম্বন্ধে। কারণ যখন কুয়াশা হয় তখন কিন্তু এই লঞ্চ চালানো খুবই সমস্যা হয়। এর জন্য কিন্তু জিপিএস এর মাধ্যমে ট্র্যাক করে অনেক সময় লঞ্চটা সুন্দরভাবে চালানো হয়। এটা হলো সুন্দরবন 16, এটাও বিশাল আকারের লঞ্চ। এইটার থেকে একটু বড় মনে হচ্ছে। এই লঞ্চটাও মোটামুটি ভালো, খারাপ না। তাহলে এটা হলো লঞ্চের ভিতরের মাঝখানের করিডোর। এইখানেও কেবিন আছে, এবং আমার নিচে দেখতেছেন এগুলা বিছনা হিসাবে, তোষক হিসাবে বিক্রি হয় বা ভাড়া হয়। এগুলো মোটামুটি ভালো দামে বিক্রি হয়। দেখতেছেন আপনারা, এগুলো মানে ঈদের সময় সিজনে খুব ভালো বেশি বিক্রি হয়। এখন কম হচ্ছে, এখন যাত্রী কম, শীতের দিনে এখন ভাড়া তেমন একটা নাই, মোটামুটি খালি। এখন আনসিজন শীতের দিনে একটু কম ভাড়া হচ্ছে, কিন্তু এমনি শীত ঈদের সময় প্রচুর পরিমাণে সিজন থাকে। এই লঞ্চটা হলো সুন্দরবন 15, এটাও একটা বিলাসবহুল লঞ্চ। এবং আমার সামনে দেখতেছেন সুন্দরবন 12, এবং এইটাও মোটামুটি ভালো বিশাল এরিয়া দেখতেছেন আপনারা। এটা হলো লঞ্চের সামনের সাইড, ওই যে দেখতেছেন সিঁড়ি, এটা দিয়ে লঞ্চে মানুষ যাতায়াত করে বা উঠে। আমি এখন আছি তিনতলায়, তিনতলায় আমার কেবিন, তাই আমি তিনতলায় রয়েছি। এখন মানুষ নাই বললেই চলে, দেখতেছেন যে মানুষের তেমন একটা আনাগোনা নাই, এখন আনসিজন। যখন সিজন হয় তখন কিন্তু এই যে টার্মিনালটা দেখতেছেন পল্টন, সেখানে কিন্তু লোকে লোকারণ্য, মানুষের তিল পরিমাণ ঠাঁই থাকে না। এই যে ঈদের সময় যে সিজনটা থাকে বা পূজার সময় বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রামের সময়, তখন বিশেষ করে এই লঞ্চ টার্মিনালটায় মানুষের তিল পরিমাণ জায়গা থাকে না। এখন যেটা দেখতেছেন মোটামুটি ফাঁকাই, মানুষ নাই বললেই চলে। এখন আপনি আসলেই কেবিন পেয়ে যাবেন। আপনি যদি চলে আসেন, আইসা কেবিন আগে থেকে বুক না করেন তাহলে কেবিন পেয়ে যাবেন। এইটাই সুন্দরবন 15। এবং এখানে কিন্তু একটি লিফট আছে, এসকেলেটর যেটা বলে, এটা সুন্দরবন লঞ্চই প্রথম বাংলাদেশের। যে দেখতেছেন এটা লিফট, বাংলাদেশে কিন্তু প্রথম তারাই লিফটের ব্যবস্থা করে বাংলাদেশের লঞ্চ জগতে। এটা হলো লিফট, এই লিফটে করে উঠানামা করা যায়। সুন্দরবন 10 নামে একটি লঞ্চ ছিল বাংলাদেশের, সেই লঞ্চটি কিন্তু সর্বপ্রথম লিফটের ব্যবস্থা করে। এটা একটা করিডোর, বাইরের পাশে বারান্দা, এবং এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নিচে নামলেই কিন্তু নিচে যাওয়া যাবে। এবং যারা কেবিন নেন তাদের কেবিনের কিন্তু এইখান থেকে চাবি নিতে পারবেন, এইখান থেকে চাবি নেওয়া যাবে। এবং এই যে লাইটটা দেখতেছেন, এটা দিয়ে কিন্তু রাত্রে অন্ধকারের সময় লাইট মেরে তারপরে দেখে সামনে কিছু আছে কিনা। এই লাইটের কিন্তু প্রচুর পরিমাণে পাওয়ার, এই লাইট কিন্তু অনেক দূর পর্যন্ত দেখা যায়। আর সদরঘাট একটা বিষয় হলো মানুষের ডাকাডাকি আনাগোনা, এটা কিন্তু খুব সুন্দর জিনিস দেখতেছেন। আর এখানে গান বাজনা বাজায় আর কি, এটা বিনোদনের জন্য। আর আমি যে টিকিট কিনেছিলাম একদম সোজাসুজি নিচ থেকে, এই যে দেখতেছেন ওনারা এখানে টিকিট বিক্রি করে, বিক্রি করার জন্য বসে আছে। আর এই যে আরেকটা সিঁড়ি দেখা যাচ্ছে, এবং এখানে নামাজের স্থান আছে, এইখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে দেখতেছেন, মোটামুটি ভালো স্পেসই আছে, এখানে নামাজের ব্যবস্থা রাখা হয়েছে। এই লিফটের সেই একটা অংশ, এই সিঁড়িটা দিয়ে ভিতরে যাওয়া যায়, ভিতরের যে ডেকে ব্যবস্থা আপনাদেরকে দেখাবো আমি ডেকের যে। আর এই সিঁড়িটা দিয়ে আপনি ডাইরেক্ট বাইরে যেতে পারবেন, এই সিঁড়িটা দিয়ে ডাইরেক্ট বাইরে চলে যাওয়া যাবে।
এই হলো সিঁড়ি বাইরে যাওয়ার। আমার পিছনে যে দেখতেছেন এই কেবিনটা হলো ভিআইপি জোন, সম্পূর্ণ ভিআইপি গেস্টের জন্য। এটা ভাড়াও বেশি, এটার ভাড়া প্রায় ৫,০০০-এর উপরে এক একটা কেবিন। কিন্তু এটা ফ্যাসিলিটি ভালো, এটা টয়লেট, কিচেন এবং ডাইনিং সব ভিতরেই ব্যবস্থা করা আছে। এর জন্য এটা সব ভিআইপিদের জন্য ব্যবস্থা করা আছে, এবার ভাড়াও বেশি। একদম শেষ দিকে, দোতলার শেষ দিকে এটা হচ্ছে ভিআইপি জোন। আর আমরা এখন দোতলার একদম শেষ দিকে আছি। এই দোতলার অল্প কিছু কেবিন রয়েছে দোতলায়। এর সামনে দেখতেছেন কেবিন রয়েছে এবং এই পাশে দেখতেছেন এটা একটা কিচেন। কেবিনে যারা খাবার অর্ডার করবে তাদেরকে এইখান থেকে সার্ভ করা হবে। দেখতেছেন এখানে মোটামুটি সব জিনিস রয়েছে। এই যে আপনারা দেখতেছি দোতলার একটি অংশ। এটা দোতলার একটি অংশ দেখা যাচ্ছে। আমরা এখন যাবো ডেকের সাইডে যাবো, ডেকের সাইডে আপনাদেরকে দেখাবো।
ভাইয়া সিঙ্গেল আছে না?
এই পাশে ডেকে যাওয়ার রাস্তা, আমি এই পাশে আপনাদেরকে ডেকটা দেখাই দিচ্ছি।
এটা হলো তৃতীয় শ্রেণী, এটাকে ডেক বলা হয়, যেটা আপনার মাটিতে কোনো চাদর বা কোনো কিছু বিছিয়ে এখানে বসা যায় বা শোয়া যায়। এটা হলো একদম ফ্লোরিং, যেটাকে ফ্লোর ডেক বলা হয়। এটার ভাড়া হলো 300 টাকা। এবং এখানে আপনি লঞ্চ ছাড়ার কিছুক্ষণ আগে এসে চাদর বিছিয়ে বা কম্বল বিছিয়ে বা তোষক বিছিয়ে এখানে আপনি বসে যেতে পারবেন, বসে শুয়ে, মানে এখানে শোয়ার মতো একটা ব্যবস্থা আছে, খুব সুন্দর। তো এখানে যারা একটু নিম্ন স্তর বা মধ্যবিত্ত স্তরের বা যারা কেবিন পায় না সিজনের সময়, তারা কিন্তু এখানে যায়। আর আমার বাম দিকে যেটা দেখতেছেন এটা হলো ইঞ্জিন। এখানে টোটাল দুইটা ইঞ্জিন রয়েছে। আপনার একটি ইঞ্জিন সবসময় সচল থাকে। আর এটা হলো ক্যান্টিন। এখানে খাবারের জন্য যারা এখানে আশেপাশে ডেকে থাকে বা কেবিনেতে, তারা এখানে এসে খাবার খায়। এখানে রান্না করছে, কিচেনটা এখানেই, এখানেই চুলা, এখানেই রান্না করে। পরিবেশ মোটামুটি ভালো।
আপনাদেরকে এখন নিয়ে যাব দোতলার ডেকটা দেখানোর জন্য। তা দোতলার ডেকটাও সেম নিচের মতোই। তাই দোতলার ডেকটার সাইডটা একটু কম, কারণ হলো এক পাশ বাম দিকের যে পাশটা সেটা হলো কেবিনের একটা সাইড রয়েছে, বিশাল একটা অংশের কেবিন। আর এই পাশের ডান দিকে যে অংশটা এটা ডেকের জন্য রাখা হয়েছে এবং ডেকের যাত্রাও কিন্তু কম নয়। সিজনের সময় আপনি ডেকে আসলে জায়গা পাবেন না আগে না আসলে। আর এখন একটু আগে এসে চাদর বিছায় আপনি এখানে থাকতে পারবেন। মোটামুটি ভালো পরিবেশ আছে।
এখানে একটি টি স্টল দোকান দেখা যাচ্ছে সুন্দরবন 15-তে। এই দোকানে আপনি সব ধরনের খাবার পেয়ে যাবেন। এইখানে কফি থেকে শুরু করে পানি, ড্রিঙ্কস, চিপস সব ধরনের খাবার পাবেন। এটা হলো তিনতলার মাঝামাঝি একটা অংশে। এই ধরনের কফি শপ মোটামুটি সব লঞ্চই থাকে, কিন্তু বিলাসবহুল লঞ্চগুলো এগুলো ম্যাক্সিমাম থাকে আর কি। তিনতলার মাঝামাঝি আসলে এই কফি দোকানটা পেয়ে যাবেন এবং পানি টানি চিপস সব ধরনের খাবার পেয়ে যাবেন। লঞ্চের থেকে একটা কফি নিলাম। কফির স্বাদটা খুবই সুন্দর, খুবই মজাদার, খুবই ভালো। 40 টাকা দাম নিছে, কিন্তু কফিটা অবশ্যই ভালো কফি। দাম অনুযায়ী, স্পেস অনুযায়ী, স্থান অনুযায়ী ঠিক আছে, ওকে। সদরঘাটের পানি দেখুন, সদরঘাটের পানি আমার মনে হয় না জীবনে কোনোদিনও পরিবর্তন হবে। কালো কুচকুচে পানি দেখেন, এই পানিতে না গোসল হবে, না অজু হবে, না হাত মুখ ধুতে পারবে কেউ। পানির অবস্থা দেখুন কি পরিমাণ কালো কুচকুচে পানি। এটা একমাত্র বর্ষার সময় একটু কালারটা পরিবর্তন হয়, এছাড়া আর কিছুই না। দুর্গন্ধ ভরা এই পানিতে।
আমাদের লঞ্চের ছাড়ার টাইম হয়ে গেছে, এর জন্য একটা সিঁড়ি উঠিয়ে নিয়েছে। আর এখন দেখতে পারতেছেন যে লঞ্চটা যে দড়ি দিয়ে বাঁধা হয় ঘাটে সেটাকে বলা হয় আউলাত, এটার নাম আর কি। এটা হচ্ছে আমরা যে বিদ্যুতের লাইনের যে তার থাকে মোটা মোটা, ওই তার দিয়ে বাঁধা হয়। এখন আমাদের লঞ্চ ঘাট থেকে ছেড়ে যাবে। এখন বাজে রাত 9:40। আমাদের লঞ্চটা এখনই ঘাট থেকে ছেড়ে যাবে এবং সামনের দিকে নিয়েছে, তার কারণে একটু বেশি উপরের দিকে চলে যায়। তাই এখন মোটামুটি ব্যাগে নিচ্ছে। তাতে লঞ্চ ছাড়ার সিস্টেম হলো এটা, লঞ্চ আগে ব্যাগে নিতে হয়, তারপর লঞ্চ যখন ব্যাগে চলে যায় তখন লঞ্চটা ডানে বা বামে যেদিকে যায় তখন ঘোরায়। এটা সিস্টেমটা এরকম, লঞ্চটা প্রথমে ব্যাগে নিতে হয় এবং ব্যাগে নিলেই পরে যে কোনো একদিকে যাওয়ার একটা মুভমেন্ট থাকে, তখন ডানে মোড় নিয়ে তখন আবার ঢাকা ত্যাগ করে বরিশালের উদ্দেশ্যে রওনা হয়। এবং যখন ঘাটে যায় তখনও এরকমভাবেই চলে। তো এখন আমাদের লঞ্চটা সদরঘাট লঞ্চ টার্মিনাল ছেড়ে যাচ্ছে। আমাদের আগে লঞ্চ ছেড়ে গিয়েছে সুন্দরবন 16 এবং সুন্দরবন 12। তারা আমাদের আগে ঘাট ছেড়ে চলে যায় এবং সম্ভবত তারা হয়তো বা আমাদের আগেই বরিশাল নৌঘাটে পৌঁছে যাবে, কারণ এই লঞ্চের আবার একটি সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী যায়।
একটা বেসিক্যাল সাবান নাই এইমাত্র দিছে ভাই।
ওই যে সাবান, ওই যে হ্যাঁ, এই ম্যাচ হইতেছে, আগে খেয়ে আসছিল না।
গাইস, খাবার অর্ডার দিয়েছিলাম লঞ্চে, এখন খাবার আনতে গেছে, আমার প্লেট সাজায় ধুয়ে গেছে। এবং ওনাদের সার্ভিসটা মোটামুটি ভালো আছে। এর আগে আমি লঞ্চে খাবার খেয়েছিলাম, লঞ্চের খাবারের সার্ভিস মোটামুটি ভালো। ওনাদের খাবার তার দামটা তুলনামূলকভাবে একটু বেশি বাইরের হোটেলগুলো থেকে, এখানে একটু বেশি, কারণ এখানে লঞ্চের খাবারগুলো রান্না করা বা খাবারগুলো ক্যারি করা এগুলো কিন্তু খুব কষ্টদায়ক কাজ। এর জন্য কিন্তু ওই খাবারের দামগুলো ওই বাইরে থেকে তুলনামূলকভাবে একটু বেশি আর কি, সব জিনিসেরই। মোটামুটি ভালো সার্ভিস দিয়েছে। দেখছেন সালাদ, কতগুলো লেবু, লবণ, কাঁচামরিচ অর্ডার দিয়েছি আমি। এই যে ডাল, সম্ভবত এটা মসুরেরই ঘন ডাল আর কি, যেটা চচ্চড়ি বলে। আর এই যে এটা হচ্ছে দেশি মুরগি, যেটা কক কক মুরগি অর্ডার দিয়েছি। আর এই একটা ভর্তা, আলু ভর্তা। বিলটা কিন্তু আমি এখনো জানি না, বিলটা আপনাদেরকে আমি পরে বলবো খাওয়ার পর। এখন বিসমিল্লাহ করে শুরু করি। আলহামদুলিল্লাহ, ওনাদের খাবার কেমন কি এটা আসলে আমি জানি না, এর জন্য এখন শুরু করি। সাথেই থাকবেন, খাবারের টেস্ট এবং রিভিউ সব কিন্তু আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আর লঞ্চের খাবার আপনারা কিভাবে খেতে পারেন এবং লঞ্চের খাবার খাওয়া আসলে সঠিক কিনা। ভাত কিন্তু খুব ভালো, গরম গরম ভাত নিয়ে আসছে, একদম গরম। ওনারা একজনের অনুযায়ী ভাত নিয়ে আসছে, যে একজনের যতটুকু লাগবে। তা আমি লাগলে আরো নিতে পারবো ভাত, ওনারা বলে গেছে যদি আপনার লাগে নিতে পারবেন, তো ভাতের সমস্যা নেই। তো মোটামুটি আলহামদুলিল্লাহ। দেখি লঞ্চের কত টাকা বিল হয়, ওটা খাবারের শেষে আপনারা জানতে পারবেন। তা আমি দাম জিজ্ঞেস করি নাই, লঞ্চে আসলে দামাদামির কোনো অপশনই নেই, ওনারা যে রেট করা ওই রেটের অনুযায়ী কিনতে হবে, খেতে হবে। তো একটু ভর্তা নেই, আলু ভর্তাটাও খুব সুন্দর, সরিষার তেল দিয়ে মাখা, অসাধারণ অসাধারণ, আলু ভর্তাটা খুব মজা। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবিধাটা শুধু কেবিনের জন্য, কেবিনে আপনাকে এইভাবে পরিবেশ করে দিয়ে যাবে সুন্দর করে, আর খাবারটা এইভাবেই দিবে তারা, দেন আপনি এইভাবেই খাবেন আর কি। এটা কেবিনের যারা স্পেশাল সার্ভিস এটা। তো শসা টসা হলে সুন্দর হইতো। ডালটাও খুব সুন্দর চচ্চড়ি, ডালটাও গরম, মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু গরম আছে। আরে ডালটা তো অসাধারণ। ডালটা মুরগির টেস্টটা বলি নাই, মুরগির টেস্টটা একটু বলি আপনাদের, মুরগির টেস্টটা কেমন। পুরো ভিডিও খাবারের ভিডিও দেওয়া যাবে না, আপনারা এতক্ষণ বসেও শুনতে পারবেন না, দেখতে পারবেন না। এর জন্য আপনাদের মুরগির টেস্টটা বলে দেই যে মুরগি কীরকম মজা আর কি। মুরগির টেস্টটা মনে হচ্ছে যে আমি বাসায় খাচ্ছি, বাসার মতো রান্না, একদম সবগুলো বাসার মতো রান্না। মুরগিতে কোনো প্রকার ঝাল নেই বেশি, মোটামুটি ঝাল, বাচ্চারাও খেতে পারবে, সমস্যা নেই।
এখন বাজে রাত প্রায় 12টার কাছাকাছি। দেখতেছেন ডেকের ম্যাক্সিমাম মানুষ ঘুমিয়ে পড়েছে। তো রাত অনেক হয়েছে, এর জন্য ডেকের মানুষও ঘুমাচ্ছে। আমি এখন কেবিনে যাই ঘুমাই ইনশাল্লাহ।
আপনাদেরকে তো খাবারের রিভিউটা দেওয়া হয় নাই, এখন খাবারের রিভিউটা দিয়ে দেই যে খাবারটা কিরকম ছিল, ওভারঅল কিরকম ছিল খাবারটা এবং খাবারের মানটা কেমন ছিল সেই জিনিসটা আপনাদেরকে বলে দেই। খাবারটা খুবই ভালো মানের ছিল এবং খাবারটা খুবই সুস্বাদু ছিল। ডাল, মুরগি এবং ভর্তা তিনটা খুব ভালো ছিল এবং ভাতটাও খুব ভালো ছিল। এবং যে ওয়েটার সার্ভিস দিছে খুবই ভালো মানুষ এবং সার্ভিসটা খুব ভালো ছিল। খাবারটা খুবই ভালো, আপনারা খেতে পারেন, লঞ্চের খাবার খারাপ না, কিন্তু দামটা একটু বেশি আমার কাছে মনে হচ্ছে অন্য অন্য জায়গা থেকে। কারণ দেখা যায় অন্য জায়গায় মুরগি আপনি 70 টাকা, 80 টাকা বা 100 টাকা পাবেন, এখানে হয়তো 150 টাকা, 170 টাকা, এই তফাৎটা এই জায়গায়। ভাত অন্য জায়গায় 10 টাকা, 15 টাকা, 20 টাকা, এখানে নেন একটু বেশি 25-30 টাকা, এর চেয়ে বেশি না আর কি। তো মোটামুটি ওভারঅল ভালো ছিল। গাইস, এখন বাজে রাত 12টা, এখন ঘুমানোর সময় হয়ে গেছে, কারণ এখন বাইরে প্রচন্ড ঠান্ডা বাতাস এবং ঠান্ডা, বাইরে যাওয়া পসিবল না। আর বাইরে এখন কিছু দেখানোর মতো সিনও নাই যে আপনাদেরকে দেখাবো এখন, কারণ বাইরে সম্পূর্ণ অন্ধকার। নদীতে চলতেছে এখন, প্রায় মেঘনা নদী পার হয়ে গেছে সম্ভবত। নদীর মাঝখানে আপনাদের কিছু দেখাবো ওই সুযোগ নেই এখন। এখন ঘুমানোর সময়, এখন এই কেবিনে ঘুমিয়ে থাকবো। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল সকালে। সকালে যখন হয়তো আমি ঘুমের থেকে উঠবো তখন হয়তো বা বরিশাল লঞ্চ টার্মিনালে চলে আসবে, তখন আপনাদেরকে ওই সিন দেখাবো।
Good morning guys, এখন সকাল 5:30 বাজে। আলহামদুলিল্লাহ ঘুমটা খুব ভালো হয়েছে এবং আসলে লঞ্চে তো বেশি একটা সুবিধাজনক ঘুম হয়নি। আর আমার যে কেবিনটা, এই কেবিনটা হয়েছে একটু পিছনের দিকে, লঞ্চ যে ইঞ্জিনটা থাকে ওইখানের দিকে আর কি, নিচে ইঞ্জিন। তো ওই ইঞ্জিনের কারণে আমার একটু ঘুমাতে কষ্ট হয়েছে, কারণ পিছনে ইঞ্জিনে যখন ওই নিচে আপনার পাখা থাকে, ওই পাখার কারণে পিছনের লঞ্চে বাড়ি খায়, এই যে সমস্যা, এর জন্য একটু কষ্ট হয়ে গেছে ঘুমাইতে। ওভারঅল আলহামদুলিল্লাহ সব ঠিক আছে, ঠান্ডাটাও মোটামুটি ভালো। আমার লঞ্চ প্রায় কাছাকাছি চলে আসছে, বেশিক্ষণ লাগবে না বরিশাল নদী বন্দরে আসতে। চলুন আপনাদেরকে দেখাই নদী বন্দরের কাছাকাছি চলে আসছে।
আমাদের লঞ্চ একদম ঘাটে চলে আসছে, আর 1-2 মিনিটের মধ্যেই আমাদের লঞ্চ টার্মিনালে চলে যাবে। এখানে সব বড় বড় লঞ্চ এই ঘাটে আসে। লঞ্চটা কিভাবে বাঁক নিচ্ছে দেখছেন? প্রথমে লঞ্চটা ছিল এই ছোট লঞ্চের দিকে, আর এখন বামের দিকে ঘুরাচ্ছে লঞ্চটা। ঘাটে অবশ্য জায়গা আছে, সমস্যা নেই, মোটামুটি ভালো জায়গা আছে। আর আজানও হচ্ছে এখন, পুরো ফজরের আজানের সময় বরিশাল নদী বন্দরে আসলো এবং প্রচন্ড পরিমাণ ঠান্ডা কিন্তু বরিশালে।
সিঁড়িগুলো নামাচ্ছে এখন, দেখতেছেন আপনারা। সিঁড়িগুলো অবশ্য এখন লাগবে না, কারণ একদম লঞ্চটা যে ঘাটে ভিড়েছে একদম সিঁড়ি ছাড়া বরাবর। কিন্তু সিঁড়ি অনেক সময় নামাইতে হয় যখন বাইকগুলো নামাবে তখন, এর জন্য সিঁড়িগুলো নামাচ্ছে। কিন্তু মূলত সিঁড়ি এখন লাগবে না, কারণ লঞ্চ কিন্তু একবারে দেখতেছেন আপনারা ঘাটে একদম বরাবর, একদম ঘাটের বরাবর লঞ্চটা ঘাট দিয়েছে, এর জন্য তেমন একটা লাগবে না। ম্যাক্সিমাম মানুষ এখন লঞ্চে ঘুমাচ্ছে, কারণ তো সকালবেলা লঞ্চ আসলো, তেমন একটি মানুষ এখানে নাই।
একটা জিনিস আপনাদেরকে বলা হয় নাই, সেটা হলো এই লঞ্চের, যেটা ঢাকা টু বরিশালের যে লঞ্চ, সেটার ভাড়া এবং টাইম শিডিউল, যেটা আর কি ছাড়ে প্রতিদিন ঢাকা সদরঘাট থেকে ছেড়ে এসে এই বরিশাল লঞ্চ টার্মিনালে আসে, সেটার টাইম হলো প্রত্যেক দিন আপনার 8টা থেকে শুরু হয়, 8টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত। এদের নির্দিষ্ট কোনো টাইম নেই। আপনাকে বলবে 9টায় ছাড়বে, কিন্তু 9টায় ছাড়তে ছাড়তে 9:30 10টাও বেজে যায় অনেক সময়। এটার কোনো টাইম নির্দিষ্ট নেই, কারণ লঞ্চ তো যাত্রী পেলেই তারা যতক্ষণ যাত্রী থাকবে এতক্ষণ। এটা বাসের মতো না যে টাইমে বাস ছেড়ে যাবে, এরকম না। লঞ্চ সিস্টেমটা এরকম, লঞ্চ যতক্ষণ না ভরবে এতক্ষণই এরা চলবে। এইভাবে এসে এবং দীর্ঘ প্রায় 7-8 ঘন্টার জার্নি, তারপরে এসে ওই বরিশাল লঞ্চ ঘাটে পৌঁছায়। এইখানে আরো কিছু বিষয় আছে, যখন হচ্ছে সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000 টাকা, এসি কেবিন 2000, নন এসিও 2000 ডাবল কেবিনে, আর সিঙ্গেল কেবিনও নন এসিও 1000, এসিও 1000। এটা হচ্ছে তার ভাড়া। আর ভিআইপি আছে, শুরু হলো ভিআইপি যেটা শুরু সেটা 3000 থেকে নিয়ে 7000 টাকা পর্যন্ত, ওটা ভিআইপি, ওটা স্পেশাল এসি। এবং ওই ভিআইপি কেবিনের মধ্যে রয়েছে ভিতরেই ওয়াশরুম, ভিতরে ফ্যাসিলিটি, এবং ওটার আলাদা একটা অ্যাম্বিয়েন্ট, এবং ওটার খুব সুন্দর ভিতরে ওটা আসলে যে না ওই ডেকের ভাড়া সরি 300 টাকা। এখন সিজন না, এই পদ্মা সেতু হওয়ার কারণে এই লঞ্চের যাত্রী বা যাত্রী সংখ্যক অনেক কমে গিয়েছে, এর জন্য লঞ্চের ভাড়াও কমে গিয়েছে। নাহলে এই লঞ্চের আগে ভাড়া ছিল অনেক বেশি। যখন যাত্রী এই যে পদ্মা সেতু হওয়ার কারণে ম্যাক্সিমাম লোক বাসে চলে যাচ্ছে, 2-2.5 ঘন্টা 3 ঘন্টার মধ্যে বরিশাল, ঢাকা টু বরিশাল চলে যেতে পারতেছে। এর জন্য মানুষ এখন লঞ্চে আসে না। লঞ্চে যারা একটু আরাম ভ্রমণ মনে করে তারাই আসে, অন্যথায় এরকম ভাড়া অনেক কমিয়ে দিয়েছে। এই পদ্মা সেতু হওয়ার কারণে বাসে চলে যাচ্ছে, অনেক দ্রুত চলে যাচ্ছে, এর জন্য লঞ্চের ভাড়াগুলো কমে দিয়েছে। এর জন্য এখন লঞ্চের ডেকের ভাড়া হয়েছে 300 টাকা। আর মোটামুটি এইভাবেই ডেকের যেটা নিচে দেখিয়েছি আপনারা ওইটা আর কি। তো যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আরও কোন কোন ভিডিও কোন জায়গায় দেখতে চান সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আর একটা কথা বলতে আপনাদেরকে ভুলে গিয়েছি যে খাবারের দামটা ক টাকা ছিল। খাবারের দামটা ছিল 290 টাকা। একটা মুরগি, একটা ভাত, একটা ডাল, তিনটা খাবারে 290 টাকা। অবশ্য লঞ্চের খাবার আমি সচরাচর খাই না, খালি আপনাদের দেখানোর জন্য খেয়েছিলাম। তো বুঝতেই পারলেন খাবারের দাম কি পরিমাণ বেশি, 290 টাকা নিচে খাবারের দামগুলো।